প্রত্যেককে টেনে জিজ্ঞাসাবাদ করা উচিত সিবিআই এর বলে দাবি করেন অর্জুন সিং।
হলো।
সিবিআইকে তো কোর্ট দিয়েছে, কোর্টের অর্ডারে সিবিআই তদন্ত করছে।
বলছি অন্যান্য রাজনৈতিক দল তাদের মিছিল কিন্তু তার বাড়াতেই থাকবে, সিপিএম, কংগ্রেস।
আমি তো বলছি সবাই ঝান্ডা ছেড়ে ভারতবর্ষের ঝান্ডা নিয়ে এই লড়াইতে নামা উচিত, নেবে। মমতা ব্যানার্জিকে নামানো থেকে সরানো দরকার।
কোথা থেকে মিছিল শুরু হবে এবং কোথায় কি হবে,
এটা এখনও পরিকল্পনা আমার জানা নেই। আমি যাচ্ছি, নবান্ন পৌঁছাবো, এটা আমার জানা আছে।
সেখানে পৌঁছে কি হবে, মানে কর্মসূচিটা কি রয়েছে,
সেটা দেখবেন, আগে থেকে বলে কী হবে, আগে থেকে বললেই তো অসুবিধা হয়ে যাবে না।
সেদিনকে কি পদত্যাগের দাবি, মানে পদত্যাগের দাবি করেই মিছিল?
পদত্যাগের দাবি নিয়ে তো লক্ষ লক্ষ মানুষ রোজ মিছিল করছে।
দাদা, পুরো পুরো করাপ্টেড যে দেখা যাচ্ছে, এখান থেকে করাপশানটাই দেখা যাচ্ছে, এখানে কি অনেক রাঘব বোয়াল আছে কি মনে হয়?
সন্দীপ ঘোষের সঙ্গে
100% আছে। সন্দীপ ঘোষটা কে, তার পরিচয় যদি জেনে নেবেন তাহলেই সব তথ্য খুলে যাবে। সন্দীপ ঘোষটা কে, তার ব্যাকগ্রাউন্ডটা খুঁজে নিন না, তাহলেই তো সব তথ্য বেরিয়ে যাবে কি কেন অত একে বাঁচাবার চেষ্টা হচ্ছে।
কেন বাঁচানোর চেষ্টা হচ্ছে?
সব কথায় আমাকে দিয়ে বলাচ্ছেন কেন? কিছু সিবিআইকে ছেড়ে দিন করার জন্য।
15টি জায়গায় তল্লাশি হচ্ছে আজকে একযোগে, তার বাড়ি থেকে শুরু করে বিভিন্ন যারা টেন্ডার দিত তাদের কাছে।
সব চোরদেরকে ধরে ঢুকিয়ে দেওয়া দরকার আছে। যারাই চুরির সঙ্গে যুক্ত আছে, যারাই খুনের সঙ্গে যুক্ত আছে, যারাই যাদের কাছে এই টাকা যেত, যাদের মাধ্যমে যেত, সবাইকে ঢুকিয়ে দেওয়া দরকার। এর সঙ্গে সঙ্গে ক্যাগ রিপোর্টে যেটা বেরিয়েছে, আপনার করোনা সময় যে 2350 কোটি টাকা দুর্নীতি হয়েছে, তার ভুয়া বিল রাজু সিনহা তখন চিফ সেক্রেটারি ছিল রাজীব সিনহা, আর ভাইপোর রিলেটিভরা ওই কন্ট্যাক্ট পেয়েছিল বিনা টেন্ডারে, তাদের সবাই এর মধ্যে টানা উচিত আমার মনে হয়।
ঠিক আছে।
তার কিংপিং হলো আপনার আরজি কর সন্দীপ ঘোষ।
আরজিকরের মতো কি অন্যান্য আরও অনেক হাসপাতালে
সব জায়গায় একই হাল আছে।
এরকম দুর্নীতির অভিযোগ আছে?
যত সরকারি হসপিটাল আছে MAMTA BANERJEE সেটাকে আর্নিং জায়গাতে পৌঁছে দিয়েছে। 1 পয়েন্ট এজেন্ডা, আগে দিদিমণি ঘোষণা করেছিলেন 75 দাও 25 নাও। তৃণমূলের কর্মীরা অনেক চালাক হয়ে গেছে, তারা 150% তুলে 75 ওনাকে দিয়ে দেয়, 75 নিজে রেখে।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।